বাবা আছে বলেই বাবার সাথে যত আবদার আমাদের মেয়েদের বিশেষ করে, আর বাবা আছে বলেই যত শান্তি, যত নিয়ামত আসলে। আর বাবা ভাই সবকিছু আসলে আল্লাহ তাকে দেওয়া নিয়ামত। আমার একটা ভাই আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বাবা আর ভাইয়ের দোকান থেকে ফ্রি ফ্রি শপিং করব, তাও অনেকগুলা। তা আমরা চলে আসলাম বাবার আব্বু দোকানে আর কি। আব্বু দোকানে আগে আসলাম, তারপর ভাইয়ের দোকানে যাব। তো এখান থেকে আমি অনেকগুলো ড্রেস নেব, আর সবগুলা ফ্রি। তো আমার সাথে আমার দুই মেয়ে আর আমার আম্মু আসছে, তো আমরা মিলে চুজ করতেছি। আর আমার আব্বুর একটা যখন থেকে শুনে, এমনি তো লোক যখন আমার কাছে যায়, ও মানে লোক যায়, তখন পাঠিয়ে দেয় আমার জন্য। আবার যখন আমি আসবো শুনে বাংলাদেশে আসার আগে থেকেই কোন ড্রেসটা আমাকে ভালো লাগবে, কোনটা মানে ভাব মানাবে, পছন্দ হয়েছে, ওই ড্রেসগুলো আমাকে সেপারেট করে রেখে দেবে বা বাসায় নিয়ে যাবে। দোকান থেকে তো বিক্রি হয়ে যাবে, সেজন্য ওগুলো বাসায় নিয়ে যায়। তো আমরা সবাই মিলে চুজ করতেছি অনেকগুলো ড্রেস গিফটের জন্য বা আমার জন্য অনেকগুলো ড্রেস নিচ্ছি এখান থেকে। কোনটা ভালো হবে, কোনটা হবে না, কোনটা আমাকে মানাবে, কোনটা মানাবে না, সবকিছু আব্বু চয়েস করে দিচ্ছে আর কি। তারপর কোনটা কাপড়ে হবে, কোনটা হবে না, ওগুলো বলতেছে। তারপর আমাদেরকে ক্যাটালগ দেখানো হচ্ছে যে এখান থেকে চয়েস করো, না হলে এখান থেকে করো, এখান থেকে করো, আমার মেয়েকে দিচ্ছে। তো আমরা চয়েস করতেছি আর বাবা সাইড করে রাখতেছে এগুলা। এই ড্রেসটা আমার ভালো লাগছে, পিঙ্ক কালারের ভিতরে, সেটা অনেক সুন্দর ছিল। আমি ড্রেসগুলো নিচ্ছি এমন ভাবে যেন সবগুলো ওড়না যেন সুতির ভিতরে, মানে সুতির ভিতরে হয়, বড় টাইপের হয়। কারণ শিফন ওড়নাগুলো পরতে ভালো লাগে না, আর ওগুলো পরলে মাথাতে তেমন কাপড় থাকে না, সেজন্য এগুলো তো ভালো লাগে না, এখন আর পরি না। একটু ওড়নাটা দিকে যে প্রাধান্য দিচ্ছি, ওড়নাটা যেন একটু বড় হয়, সুতির ভিতরে হয়। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ছিল, সুতি ছিল না, মিক্স ছিল, তারপর এটা ভালো লাগছিল। তো অনেকগুলো ড্রেস আমরা নিচ্ছি এখান থেকে বেছে বেছে।
উপর থেকেও দেখাচ্ছে, সব দোকানে স্টাফ ছিল উনিও দেখাচ্ছে, এটা নেন এটা নেন। তা আমার আসলে জর্জেট মানে শিফন টাইপের কোনো থ্রি পিস নেওয়ার এবার ইচ্ছা নাই তেমন একটা, শুধু কটনের ভিতরে নিতে ইচ্ছে করতেছে আমার। একটা গারারা না সারারা আমার মেয়ে, বড় মেয়ের জন্য আব্বু আগে থেকে রেখে দিছিল, দুইটা কালার নাকি আছে এখানে, এই একটা কালার। আর এটা মাইশা ব্র্যান্ডের, মানে ওর নামের সাথে মিল আছে, ওর নামের সাথে একটা ম্যাচ একদম মাইশা ব্র্যান্ডের। তো ও অনেক এক্সাইটেড যে ওর নামের, ওর যে নাম সেই নামে ওর ড্রেসটা, অনেক খুশি। এটা কি কালার আমি বলতে পারি না, পেস্তা কালার না, পেস্তা কালার একটু হালকা লাগছে আমার কাছে। এটা টেলার দিয়ে ফিটিং করাতে হবে আর কি। এটা গারারা স্টাফ ছিল, উনি দেখিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে আর কি। দুইটা কালার ছিল এখানে, একটা গোল্ডেন কালারের ভিতরে আর একটা এই কালারটা, এই কালারটাই ও নিচ্ছে। এই ড্রেসগুলো ভালো লাগছে আমার কাছে, দুটোটা কালারই ভালো লাগছে। তো মেয়ে বলতেছে ও নেবে একটা, আমাকে আমি নিতাম একটা, ও নাকি এটা নেবে এখান থেকে। আমাকে একটু ডার্ক কালার গুলো এমনি একটু ভালো লাগে বেশি। আর এটা ছিল পুরো হোয়াইট ছিল, ড্রেস ওড়না সবকিছু হোয়াইট ছিল। তো চলে আসে ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকান থেকে এখন মেয়ে নেবে, ছোট মেয়ে নেবে লেহেঙ্গা, ও লেহেঙ্গা চুজ করতেছে। এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে ভেলভেটের উপরে কালোটা যেটা নিচে ছিল ওইটা। আমার ভেলভেট থেকে আমার কাছে এটা বেশি ভালো লাগছে, এটা কালারটা অনেক ভালো লাগছে। তো দেখা যাক ওর মনের কি হয়, ও যেটা বলবে সেটাই নেবে আর কি। আরো দেখাচ্ছে স্টাফ খুলে খুলে, একটা ছিল সি গ্রিন কালার, ওটাও ভালো লাগছে। না, আমার বেশিরভাগ যেন মেজেন্টা কালারটাই ভালো লাগছে। ও কনফিউশনে আছে কোনটা নেবে, ওর কাছে নাকি সবগুলোই ভালো লাগতেছে। তো ভাইয়া বলছে দুইটা নিয়ে যাও তাহলে তুমি, ভেলভেট একটা এটা একটা। আমি বলতেছি না কেন দুইটা নেবে, ও তো আস্তে আস্তে বড় হবে এখন আল্লাহর রহমতে, দুইটা নিয়ে অপচয় হয়ে যাবে, আবার আসলে আবার নেবে, সমস্যা কি। আর এখানে লেহেঙ্গা পরার মতো জায়গা কোথায়, আত্মীয় স্বজন কেউ নাই, যাবে কোথায় এগুলো পরে। আমি বলছি না একটাই দাও, দুইটা লাগবে না।
আমরা বাসায় চলে আসছি কেনাকাটা করে, অতটা ভিডিও করতে পারি নাই, তাও যতটুকু পারছি ততটুকুই। তো বাবা আর ভাইয়ের দোকান থেকে ফ্রি কি কি শপিং করলাম চলুন সেগুলো দেখাই আপনাদেরকে। আমি অনেকগুলো থ্রি পিস নিছি, কারণ এগুলো আমার ওখানে বানিয়ে নিতে হবে, বানিয়ে নিলে সুবিধা আর কি, এভাবে নিয়ে তো কোনো লাভ নেই। তো প্রথমত দেখাই আমার ছোট মেয়ে, ওর মামাকে কি গিফট করছে। তো মামা ওকে এই লেহেঙ্গাটা গিফট করছে। তো ওটার জন্য আসলে হয়তো ওটার কালার চেঞ্জ হতে পারে, বাসায় এনে বলতেছে অন্য কালার নেবে। তো দেখা যাক কোন কালারটা নেয়। এটা ব্ল্যাক, এটা ব্লু কালার আসলে, হ্যাঁ এটা নেভি ব্লু কালার, হয়তো ম্যাজেন্টা কালার নেওয়ার ইচ্ছা আছে, এটা চেঞ্জ করে নেবে আর কি। এটা খুললাম না, এটা বেলভেটের উপর লেহেঙ্গাটা, এটা ওর মামা ওকে গিফট করছে ছোট মেয়েকে। তো এটা আমি উঠে রাখলাম। তারপরে শপিং আমার বড় মেয়ের, এটা আমি টেলার কাছে দেবো তো সেজন্য এটা খুললাম না। এটার ডিজাইনটা কিন্তু এরকম, ওর নামের সাথে ম্যাচিং, মানে ব্র্যান্ডও সেম, মাইশা। তো এটা হচ্ছে ওর ড্রেস, এটা খুললাম না, এটা টেলার কাছে দিতে হবে, টেলার এটাকে বানিয়ে দেবে আর কি, ফিট করে দেবে আর কি। এটা আমার বাবার দোকান থেকে নেওয়া হয়েছে এটা, মানে আপুর দোকান থেকে নেওয়া হয়েছে এটা। তারপর আপুর দোকান থেকে আরো কতগুলো থ্রি পিস নেওয়া হয়েছে। এইটা একটা থ্রি পিস, বেগুনি কালার, এটা একটা, এটা একটা, এটা আম্মুর জন্য সেম, আম্মু আর আমার সেম নেওয়া হয়েছে। তারপর এখানে আরো আছে, এগুলো আসলে রাফ ইউজ করার জন্য নেওয়া হয়েছে। লোন থ্রি পিস, এটা একটা, এটা একটা, এটা একটা কালো, কালো এটা ভালো লাগছে আমার কাছে। এটাও কালো, এটাও কালো, আমার পছন্দের কালার হচ্ছে কালো। এটা একটা ড্রেস, এটা আমার, সবগুলোই আমার, এটাও আমার, এটাও আমার। এখান থেকে আরো কিছু নেওয়া হয়েছে, এগুলো একটু, এটা রাফ ইউজ না আসলে। এটা একটা নেওয়া হয়েছে, এটা আরেকটা নেওয়া হয়েছে। কালারটা অনেক সুন্দর এটা কালারটা, এটা কি অর্গেন্ডি নাকি বললো আব্বু।
এটা আমার মেয়ের, মা মেয়ে সেম নিছি, শুধু কালার ডিফারেন্স আর কি। এটা একটা, এটা একটা, এটা একটা। আসলে এগুলো গিফট যাবে সেজন্য সেম কালার নেওয়া হয়েছে। আর এটা একটা। এখানে মোট 18টা থ্রি পিস নেওয়া হয়েছে আমার জন্য। এগুলো টেলারের কাছে দেবো বানাইতে, টেলার বানিয়ে দিলে তারপর এগুলো প্যাক করে নিয়ে যাবো ইনশাল্লাহ। কারণ ওখানে টেলার তো ভালো পাওয়াও যায় না, আর ঝামেলাও প্রচুর, তো সেজন্য। আর এগুলো বেশিরভাগই ডেইলি ওয়ারের জন্য আর কি, রাফ ইউজ করার জন্য। এগুলো খুলে দেখানো সম্ভব না আসলে, আমি পেঁচিয়ে যাবো। এগুলোর অন্য সালোয়ার পরে এ হবে না। আর রাত টেলার আসবে তো ওনার থেকে দেবো এগুলো বানাইতে। এগুলো খুললাম না, শুধু দেখানোর উদ্দেশ্যে একটু করলাম আর কি ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাবা এবং ভাইয়ের দোকান থেকে ফ্রি শপিং। এখান থেকে একটা যাবে আম্মুর জন্য আর একটা যাবে আমার জন্য, সেম কালারই। এটা আমার ভালো লাগছে কালারটা, একটু খুলে দেখে এটা। কাজটা অনেক সুন্দর। আর অন্যগুলো কটন যেহেতু আর বড়, যেন ইউজ করতে সুবিধা হবে। শিফন ওড়না আসলে ইউজ করতে ভালো লাগে না, তো সেই হিসেব করে আম্মু নিল, আমিও নিলাম। তো কেমন লাগলো আমার আজকে এই বাবার ভাইয়ের দোকান থেকে ফ্রি শপিং গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।